স্বাধীনতা আন্দোলনের সময় যে গৌরবজনক ভূমিকা পালন করেছেন নজন ভারত সভা ভগৎ সিং এর নেতৃত্বে তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডি বলে এই নজন ভারতসভার এই বৎসরটা হচ্ছে একশো বছর পূর্তি বলে নারতসভার একশো বছর পূর্তি আর ডি ওয়াইফ এর প্রতিষ্ঠা দিবস তাকে কেন্দ্র করে আমরা তিন দিন ব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে যুব ভবন প্রাঙ্গণে এবং তার সঙ্গে এই বই উৎসবের সূচনায় ডিও জিরানিয়া বিভাগীয় কমিটি এখানে রক্তদান শিবির করছেন বলে রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা বই উৎসবের সূচনা করছি আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা শ্রদ্ধে আল্পনা সেনগুপ্ত এই গুটা কর্মসূচি তিন দিন কর্মসূচির উদ্বোধন করবেন তাছাড়াও থাকছে সেমিনার সাংস্কৃতিক অনুষ্ঠান সদর বিভাগে আয়োজিত কুইজ কম্পিটিশন আর্ট কম্পিটিশন বলে নানা কর্মসূচির মধ্য দিয়ে তিন দিন কর্মসূচি আমরা সাজিয়েছি এবং আমরা মনে করি গোটা দেশে একদিকে হিংসা ঘৃণার যে রাজনীতি বিজেপি আর এস এস কাশ্মীর থেকে কন্যাকুমারী কৈমা থেকে গুজরাটের কচ্চরান গোটা ভারতবর্ষে যে ঘৃণার রাজনীতি ছড়িয়ে দিচ্ছেন তার মধ্যে দাঁড়িয়ে যুক্তি তর্ক বিজ্ঞান সব হারিয়ে যাচ্ছে ফলে যুক্তি তর্ক বিজ্ঞান ভালোবাসা এটাকে ফিরিয়ে আনার প্রশ্নে আমরা মনে করি এই বই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং বই বিরোধী ফেসিস্ট বই বিরোধী আর বই বিরোধী বিজেপি তার বিরুদ্ধে লড়াইয়ের একটা অন্যতম মঞ্চ আমরা মনে করি বই ফলে এই বৈশ্বব সব দিক থেকেই সফল হবে অত আমরা শুরুতেই দেখছি নানা অংশের মানুষ আমাদের এই উৎসবের প্রশংসা করা শুরু করেছেন ফলে আমরা এই উৎসব রাজ্যের